Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। দেখো এখানে ভোগারতি চলছে, ছোট মামার বাড়িতে অনুষ্ঠান। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে উনিশ তারিখে পঞ্চম দোলের দিন ছোট মামার বাড়িতে অনুষ্ঠান ছিল। তো সেটা সকালবেলা সমস্ত বাড়ির কাজ সামলে নিয়ে আমাকে কিন্তু ওইদিকে যেতে হয়েছিল। একদম সকাল থেকে যাওয়াটা সম্ভব হয়নি, কারণ যেহেতু পরের দিন আমার বাড়িতে সাধু সেবা, সেই কারণে সব গোছগাছ, মন্দির পরিষ্কার করা এবং বাজার ঘাট গোছানো থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু বাকি ছিল। বাসনপত্র নামানো অনেক কাজ ছিল। পরের দিন সাধু সেবা, মোটামুটি সাধুদের জন্য যে রান্না বান্না হবে সেই দিকটা দেখতে হবে। তাই সকাল সকাল সব দিক গোছানো, আমাদের নিজস্ব বাড়িতে ঠাকুরজিদের যে সেবা, সব কাজ কিন্তু সামলাতে হয়েছিল এবং সামলেই কিন্তু তারপর ছোট মামার বাড়িতে যেতে হয়েছিল। ততক্ষণে কিন্তু ভোগারতি প্রায় শুরু হয়ে গিয়েছিল। সকাল থেকে পাঠ কীর্তন বিভিন্ন রকম কিছু ছিল, সেগুলো হচ্ছিল, কিন্তু সকালে তো আমি পৌঁছাতে পারিনি, সে কারণে সেই ভিডিওগুলো কিন্তু তোলা হয়নি। এখানে আমি যখন এসেছি সেই সময় থেকেই কিন্তু এই কীর্তনগুলো তোলা, তবুও পুরো কীর্তন তুলতে পারিনি, কারণ মাঝে মাঝে আমাকে অন্যান্য কাজ দেখতে হয়েছিল। পরপর দুদিনের যে অনুষ্ঠান, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, মানে যে সাধু সেবা, দুদিনই কিন্তু আমাদের নিজস্ব অনুষ্ঠান, আমাদের নিজেদেরকেই সবটা করতে হয়েছে। রান্না বান্না বলো এবং অন্যান্য যাবতীয় যা কাজ, এই বাড়িরটাও সবাই মিলে করেছে, ওই বাড়িরটাও সবাই মিলে করেছে। তো সেই করতে কিন্তু পরপর অনুষ্ঠান বা পরপর সাধু সেবা থাকলে কী ধরনের যে পরিশ্রম হয় সেটা কিন্তু আমরা ভালো মতোই বুঝতে পেরেছি, কারণ দুদিকে অ্যারেঞ্জ করা একটা টাইমের মধ্যে ভীষণ চাপ। তো যাই হোক, মোটামুটি নিতাই চাঁদের কৃপায়, গুরুদেবের কৃপায় কিন্তু সবটা ঠিকঠাকভাবে হয়েছে। তো আগের দিন মোটামুটি যতটা সম্ভব গুছিয়ে রেখেছিলাম, এইদিকে সাধু সেবা সব শেষ করে কিন্তু আবার রাত্রেবেলা আমাদের বাড়ির দিকের কাজ কিন্তু গোছানো হয়েছিল। এখান থেকে মোটামুটি কাজ সব গুছিয়ে মামিরা এবং আরও যারা যারা আছে রান্নাবান্না বা অন্যান্য জিনিস দেখাশোনা করে গোছগাছ করেন, তারাও কিন্তু আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা চলে গিয়েছিল এবং রাত্রি পর্যন্ত যে সবজি আমানি সেগুলো করা হয়েছিল। মানে বুঝতেই পারছো, একদিকে সাধু সেবা মিটিয়ে আর একদিকের জন্য প্রিপারেশন একটা হিউজ চাপের বিষয়, কিন্তু সবটাই কিন্তু নিতাই চাঁদের কৃপায় সুসম্পন্ন হয়েছে সঠিকভাবে। ভোগারতি কীর্তনটা আমি সঠিকভাবে মানে পুরোপুরি তুলতে পারিনি এবং ভিডিওটাও বড় হয়ে যেত, সে কারণে কিন্তু আমি ভোগারতিটা পুরোটা তুলিনি। এবং আমার কাছে যেহেতু মাইকের ব্যবস্থা ছিল না, মানে আমি বাড়ি থেকে মাইকটা নিয়ে যাইনি, সেই কারণে কিন্তু সেইভাবে আসতেও না, সেই কারণে ভোগারতিটা আমি সেভাবে তুলিনি। কিন্তু আরতি কীর্তনটা আমি চেষ্টা করেছি পুরোপুরি তোলার। তোমাদেরকে আরতি কীর্তন দর্শন করাবো মদন মোহনের। এইদিকে কিন্তু মোটামুটি ভোগারতি চলছে, আর ওইদিকে মালা দেওয়া এবং সাধুরা যারা রয়েছেন তারা কিন্তু একে একে সব আসছেন। তো সেই দিকে সকলকে মালা দেওয়া সব কাজ কিন্তু চলছে। এই সাধু সেবার যে অনুষ্ঠান, সে তার মধ্যে সবথেকে প্রিয় যে বিষয়গুলো তার মধ্যে অন্যতম কিন্তু ভোগারতি। তো যাই হোক না কেন, কোনো অনুষ্ঠান হলে সেখানে যদি ভোগারতি গাওয়া না হয় তো মনটা যেন ভালো লাগে না, মানে কোনো কিছু যেন খামতি থেকে যায়। অনেক সময় কি হয়, যখন অষ্টম প্রহর বা ষোলো প্রহর বিভিন্ন রকম যখন নামযজ্ঞের অনুষ্ঠান হয়, অনেক ক্ষেত্রে কিন্তু ভোগারতি গাওয়া হয় না, নামের মাধ্যমেই ভোগারতির সুরে কিন্তু সেই সময়টা আরতিটা সেরে ফেলা হয়। কিন্তু ভোগারতির যে আলাদা মাধুর্য সেটা না হলে মানে ব্যক্তিগতভাবে আমার কিন্তু কেমন একটা লাগে, মানে ভোগারতির মধ্যে কিন্তু একটা আলাদাই বিষয় আছে। তো ভোগারতি শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গায় বসে শোনা যে কীরকম, এবং সেই সময় অন্য কাজ করতে ইচ্ছে করে না, প্রত্যেকটা লাইন কিন্তু অনুভবের লাইন, প্রত্যেকটা পংক্তি কিন্তু অনুভব করার। তো সেইভাবেই কিন্তু অনুভব না করলে এবং হৃদয়ঙ্গম না করলে সেই বিষয়টা উপলব্ধি করা যায় না। যে ভালো মতন সঠিকভাবে ভোগারতি শুনবে তার কিন্তু চোখ দিয়ে জল আসতে বাধ্য। তো চলো ভোগারতির আরতি দর্শন করি।
চলে যান।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
বাজাক বাজাক একজনে বাজাক।
যে বাজা।
ধাম কি, সম্প্রদায় কি, রাধা দেব কি, রাধা।
মোহন দেব কি, রাধা মদন গোপাল দেব কি, রাধা শ্যামসুন্দর जीव की, राधा गिरधारी लाल की, अपन अपन गुरु गोविंद की, राधा रमन देव की, नवद्वीप चंद्र की, सखी जी महारानी की, श्रीपाद बाबाजी महाराज की, सीताराम दास बाबाजी महाराज की, हरिदास बाबाजी महाराज की, श्री गुरु प्रेमानंद निताई गौर हरि।
আরতির অন্তেই কিন্তু সাধু পঙ্গত ছিল, তো সে কারণে আমাকে পঙ্গতে সাহায্য করতে হয়েছিল, সে কারণে আর ভিডিও কিছু করতে পারিনি। এবং সাধু পঙ্গতটা করেই আমি একটা জাস্ট রসা নিয়ে বাড়ি চলে এসে বাড়িতে প্রসাদ পেয়েছি। তো ওখানে আর সময় নষ্ট করা যায়নি, যেহেতু বাড়িতে প্রচুর কাজ ছিল। তো বাড়িতে এসেই কিন্তু যা বাসন কোসন ছিল সমস্তটা ধুয়ে ফেলতে হয়েছিল। ধোয়া মানে কি, ওপর থেকে যেহেতু নামিয়েছে সেই কারণে কিছুটা মানে ময়লা ছিল, ভালো মতন শুধু জল দিয়ে ধুলে ভালো লাগছিল না, তো ভালো মতন মেজে নিয়েছিলাম। কারণ ওদিকে সবটা সামলেই কিন্তু ওরা চলে আসবে সবজি আমানি করতে। সবটা রেডি করা হয়ে গেছে। আমি এখানে বাসনপত্রগুলো গুছিয়ে রাখলাম ধুয়ে, আর এইদিকে সমস্ত সবজিগুলো কিন্তু রাখা রয়েছে। আর ওরা এসেই কিন্তু আজকে আমানি করবে। সব গোছগাছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ওনাদের আসার অপেক্ষা। ওনারা ওই দিকের কাজ মিটিয়েই কিন্তু চলে এসেছিলেন। এবার এইখানে মোটামুটি সকলে এসে কাজকর্ম শুরু করে দিয়েছেন। এরা কিন্তু সব ওই দিকের কাজ মিটিয়ে এখানে এসে কাজ শুরু করে দিয়েছেন সবজি আমানির। তবে সবথেকে আনন্দের বিষয় কি জানো, এই যে সকল ভক্তরা একসাথে থেকে যে কাজ করার একটা আলাদা উন্মাদনা আনন্দ, সেটা কিন্তু ভাষায় বলে প্রকাশ করা যায় না। কারণ যখন সাধু সঙ্গে থাকা যায় এবং ভক্তের সঙ্গে থাকা যায় তখন কিন্তু বাহ্যিক কথা আলোচনা খুব কম হয়। ভক্ত এবং সাধু সঙ্গে থাকলে ভগবত আলোচনা, ভগবত চর্চাই কিন্তু বেশি হয়। এর যে কি আনন্দ সেটা যারা ভক্ত সঙ্গ করে তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে। তো এখানে বিভিন্ন রকমের প্রসঙ্গ, বিভিন্ন রকমের কথা আলোচনা চলছিল এবং সাথে চলছিল বিভিন্ন রকমের কাজ। মানে বিষয়টা হচ্ছে হাতে কাজ এবং মুখে হরিনাম, এরকম টাইপের বিষয়। তো মোটামুটি সবাই বিভিন্ন রকম আলোচনার মধ্য দিয়ে সেবা বিষয়ক কাজকর্ম যে চালানো ছিল সেগুলো চলছিল। আর আমি ভেতরে ঠাকুরদের শৃঙ্গার করছিলাম এবং মন্দিরের ভেতরে যা জিনিসপত্র ছিল সবগুলো বের করে দিতে হতো, তো সেই কারণে সব পরিষ্কার করা হচ্ছিল। আগের দিন থেকেই আমি সব কাজকর্ম শুরু করেছিলাম, তবুও কিছু বাকি ছিল, সেই জিনিসগুলো কিন্তু করা হচ্ছিল। এদিকে কাকুকে দায়িত্ব দেওয়া ছিল এঁচোড়ের, তো সেগুলো নিয়ে এসেছে। আর আমাকে কাজের মাঝে মধ্যে এসেই কিন্তু এই দায়িত্ব পালন করতে হচ্ছিল, কারণ এ শুধু আমাকে খুঁজছিল মাঝে মাঝে আমার কাছে এসে কিছুটা সময় কাটাবে বলে, তো সেই কারণে ওকেও সময় দিতে হচ্ছিল। সব দিকে মিলিয়েই কিন্তু আজকের দিনটা খুব আনন্দে কাটলো। কালকে সাধু সেবা দেখি যতদূর সম্ভব ভিডিও আছে তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব। আজকে তবে আসি, দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।